নমস্কার, স্মার্ট গ্র্যাজুয়েট চালা, আমি রয়েছি এখন শ্যামনগর একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি মানে বৌভাতে, সামনে গাড়ি চলে আসছে। আর এইখানে বৌভাতটা কিন্তু একটু আলাদা ধরনের। আর এইখানে গ্র্যাজুয়েট চালা স্টলও বসেছে, আর ক্যামেরা তো রয়েছেই, মানে স্টলের সাথে ক্যামেরা তো ফ্রি। চলো ভিতরে যাবো, কী কী হচ্ছে ভিতরে পুরোটা দেখাবো, চলে আসো। আর এই ক্যাটারার্সের যে নামটা আছে না বললেই নয়, আলাপন ক্যাটারার্স, যে হচ্ছে আমার সোনামার বার্থডেতে মানে করেছিল আলাপন ক্যাটারার্স। এই যে আলাপন ক্যাটারার্স, তার ফোন নাম্বার আছে seven nine sorry eight nine eight one eight six double seven five two. এটা হচ্ছে আলাপন ক্যাটারার্স, যে আমার সোনামার বার্থডেতে ছিল। আর এখানে রয়েছে মকটেল স্টল, দেখো মকটেল পুরো স্টল রয়েছে এখানে, মকটেলের ব্যবস্থা রয়েছে যে যে আর গ্র্যাজুয়েট চালা মেন স্পেশালি চাটা, সেই স্পেশাল গ্র্যাজুয়েট চালা চা রয়েছে। এই যে সেই ব্যক্তিটা দেখতেই পাচ্ছ, স্বনামধন্য ব্যক্তি, বাংলার সেরা চা মানে গ্র্যাজুয়েট চাওয়ালা। এখানে রয়েছে আমার স্টল, আর এখানে রয়েছে আমার ম্যানেজার, ঠিক আছে, নাম রয়েছে সঞ্জয়। দেখো ড্রেসটা ড্রেসআপটা ঠিক আছে। আর এখানে রয়েছে কিন্তু ডিসপ্লে দেখিয়ে দিই, এটা হচ্ছে দার্জিলিং টি, এটা হোয়াইট টি, এটা স্প্রিঙ্কেল, এটা ব্লু টি, আর এটাকে অনেকে বলে কি বলে জানো তো, এটাকে অনেকে বলে সুগার কিউবটাকে বলে হচ্ছে কর্পূর বলে, কারণ মানুষ সুগার কিউবটা হচ্ছে ফাইভ স্টার হোটেলে পাওয়া যায়, আর গ্র্যাজুয়েট চালা দোকানেই পাওয়া যায়, ঠিক আছে। আর এইভাবে ডেকোরেশন, আর মাটির ভাঁড়ে, এইভাবে মাটির ভাঁড়ে চা দেওয়া হয় প্রত্যেকটা, পুরো হাইজিন মেনটেন। আর যেটা নর্মাল কাপ সেটাও কিন্তু এক্সপোর্ট কাপ ইউজ করা হয়, যেটা এক্সপোর্ট কাপ যে ক্ষতি হয়। আর এখানে রয়েছে হচ্ছে মালয়েশিয়ার লেমন টি, ঠিক আছে, মালাই পেস্তা, মালাই কেশর, আর আমার গুজরাটি চা প্লাস তন্দুরি চা, যে যেটা হয় খাবে। তারপর রয়েছে এখানে এখানে রয়েছে স্টল, দেখি এখানে ম্যাডাম, দেখি ম্যাডাম, এখানে সুন্দরী ম্যাডাম দাঁড়িয়ে রয়েছে। আর এরকম সুন্দরী ম্যাডাম হাতে দিয়ে যদি এরকম খাওয়া দাওয়া পায় তাহলে তো বিয়ে বাড়িটা জমে তো সেই খেয়াল। কিন্তু এখন আমি খাবো না, যাই হোক দেখাতে এসেছি। তারপর পরপর দেখে আহা, এখানে রয়েছে দই বড়া, দই বড়া আর ফুচকা, ঠিক আছে, দেখেই কিন্তু লোভনীয় ব্যাপার আছে, ঠিক আছে। কার কার জিভে জল আসছে বলো না, আমার তো আসছে না, কারণ জীবনে প্রচুর খেয়েছি। আর একটু ম্যাডামকে দেখিয়ে দিই, যার বিয়ে একবার দেখিয়ে দাও। আর এখানে রয়েছে ম্যাডাম দাদা, তাদের শুভ মানে বৌভাতের মানে অনুষ্ঠান আজকে, সেখানে গ্র্যাজুয়েট চালা রয়েছে দুটো হবে, আমন্ত্রণ প্লাস হচ্ছে স্টল। তোমাদের ভিডিওটা কেমন লাগলে, তোমাদের আপনার বিয়ে বাড়ি যদি আরও সুন্দর করে যদি চান তাহলে গ্র্যাজুয়েশনের সাথে বুক করুন, আর পেজেতে যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আলাপন ক্যাটারার্স কিন্তু বেস্ট অফ the best, কারণ আমার মেয়ে সোনামের জন্মদিনে কিন্তু আলাপন ক্যাটারার্স ছিল, আর তার সাথে গ্র্যাজুয়েট চালা দুটো একসাথে যদি থাকে জমে কি। তাহলে নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে গ্র্যাজুয়েশনে। চলো বাই বাই, টাটা।